কাঁচা আমের বার্মিজ আচার, এটা আমি শিখেছি আমার এক জেঠির কাছ থেকে। জেঠির বাড়ি ছিল বার্মা, আমাদের পাড়া প্রতিবেশী। তো আধা পাকা আম দিয়ে উনি এই রেসিপিটি তৈরি করতেন। এই রেসিপিটি খেতে অসম্ভব টেস্ট। কক্সবাজার যারা যারা বেড়াতে গিয়েছেন এই বার্মিজ আচারের ফ্যান হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। দেখেন, আমি কিন্তু আটি ধরানো আম কিনে নিলাম। আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ধুয়ে নেব আর কেটে নেওয়ার পরে এটা আর ধোবো না। দেখেন আমগুলো কত দারুণ, তাই না? বাজার থেকে এই আমগুলো তিরিশ টাকা কেজি দরে কিনতে পাওয়া যায়। এখন আমগুলো কাটার পরে ভিতরে বিচিটা বাইর করতে হবে। এবার আমরা রোদ্রে শুকাতে দিচ্ছি। এটাকে রোদ্রে শুকাতে হবে। এই পাশ ওপাশ করে ভালোভাবে এটাকে উল্টে পাল্টে এটাকে রোদে শুকিয়ে নিতে হবে। এটা রোদের উপরে দুই তিন ঘন্টা শুকিয়ে নিলে হয়ে যাবে। আমি রান্না করার পরে আমার রান্নাঘরে জানালার পাশে আমি রেখে দিয়েছিলাম। দেখেন এগুলো কত সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি সবগুলো আম তুলে নেব। দেখেন কত দারুণভাবে শুকিয়েছে, তাই না? আর যে মশলাটা রেডি করতে হবে সেটাই দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো মরিচ, ধনিয়া, পাঁচফোড়ন সব কিছু আমি একসাথে ভালোভাবে ভেজে নেব। মানে এটাকে লাল লাল করে ভাজবো, মানে পুড়ে যাওয়া যাবে না, মচমচা হতে হবে। এবার আমি নামিয়ে নিলাম। আর এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে আমি এবার এটি আমগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ করতে হবে। এটাকে অতিরিক্ত নেড়ে চেড়ে গলিয়ে ফেলা যাবে না, এটা আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন খেজুরের গুড় দেওয়ার সাথে সাথে কালারটা কত দারুণ লাগছে। এই বার্মিজ আচারগুলো সবাই পছন্দ করে, আর এটা কক্সবাজারে বেশি পাওয়া যায়। এক একবার মানে যারাই যাবে না কেন কক্সবাজার, এই বার্মিজ আচারের ফ্যান হয়ে যাবে সবাই। এবার আমি সে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি চিলি ফ্লেক্সগুলো একটু পরেই দেব, প্রথমে দিলাম না, এখন দিয়ে দেব। এবার দিয়ে এগুলোকে সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিতে হবে। বিশ্বাস করেন, আমি রেসিপিটি তৈরি করেছি, আমি কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার বাসায় কিন্তু এই রেসিপিটি শেষ। আমি যখন তৈরি করেছিলাম এটা সাথে সাথে শেষ হয়ে গেছে, দুই দিনও রাখতে পারি নাই। আপনারা যদি বেশি করে তৈরি করেন সেখানে সিরকা ব্যবহার করবেন, হোয়াইট ভিনেগার দিলেও হবে। দিয়ে এটাকে রাখলে অনেক দিন রাখতে পারবেন। আর তেল ছাড়া এই মজাদার আচারটা সবাই তৈরি করে নিতে পারবেন, তেলের ঝামেলা ছাড়া। আর এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট। এখন যে গরম পড়ছে, গরমের সময় যদি এক টুকরো আচার খান মনটা ভালো হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই তৈরি করতে পারে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।